দয়া করে মায়া করে মাওলা আমাদের সবারে মাফ করে দাও আল্লাহ। তোমার বন্ধুর হুকুম মতো মাঠে আসছি গো মাওলা। দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোচনা করা হয়েছে, শুনেছি মাওলা। আয় আল্লাহ, তোমার পবিত্র কদমের মধ্যে দুটি সেজদা দিয়েছি আল্লাহ। আল্লাহ কোরআন থেকে তেলাওয়াত হয়েছে মাওলা। আল্লাহ ছোট্ট বাচ্চারা তেলাওয়াত করেছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্ধুর শানে দরুদ শরীফ পাঠিয়েছি আল্লাহ। গুনাহ খাতার জন্য তওবা ইস্তিগফার করেছি মাওলা, সমস্ত অপরাধ ক্ষমা করি মাওলা। তাকায় দেখো এখানে অনেক আলেম ওলামা একরাম আছে আল্লাহ, অনেক মসজিদের ইমাম সাহেব আছে, অনেক হাফেজে কোরআন আছে, অনেক তালেবে ইলম আছে। আমার এলাকার এই ঈদগাহের কমিটির সমস্ত লোকজনেরা উপস্থিত মাওলা। আয় আল্লাহ, এই এলাকার সমস্ত যুবক ভাইরা উপস্থিত আল্লাহ, সমস্ত মুরব্বী উপস্থিত, ছোট্ট ছোট্ট বাচ্চারা উপস্থিত গো আল্লাহ। মাবুদরে দয়া করে মায়া করে আলেমদের খাতিরে আজকের এই অনুষ্ঠান কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। হাফেজে কোরআনদের উসিলা করে আমাদের এই নামাজ কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। গোটা দুনিয়া ব্যাপী আজকে যে ঈদের নামাজ আদায় হয়েছে মাওলা, আল্লাহ রে এই বিশাল জামাত, সমস্ত জামাতের সাথে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ এই ঈদগাহ মাঠে শুরু থেকে আজ পর্যন্ত যত মুসল্লি গ্রাম, যত দায়িত্বশীল এখানে ছিল আল্লাহ, খাস করিয়া কলিজার টুকরা সভাপতি আমাদের সকলের। আরে এখানে মাইক দিয়ে কথা কইতো, আজকে সেই লোক আর নাই, সন্তান মাইক ধরেছে আল্লাহ। মাবুদ সভাপতির কবরে আজকের সোয়াবগুলো পৌঁছায়া দাও আল্লাহ। যত লোকেরা দায়িত্বশীল ছিল আল্লাহ, যত পদে ছিল, যত সদস্য ছিল, প্রত্যেকের কবরে আজকে সোয়াবগুলো পৌঁছায়া দাও। কত কষ্ট করে দীর্ঘদিন ধরে এই মাঠের দায়িত্ব পালন করেছে মাওলা। দায়িত্ব পালন করতে গেলে কতজনে কত কথা কয়, কত কথা শুনতে হয়, কত কিছু করতে হয়, কত সহ্য করতে হয়। তারপরেও যারা, যাদেরকে আল্লাহ তুমি দায়িত্ব দিয়েছো মাওলা, আল্লাহ ঈদের মাঠের দায়িত্ব যারা পালন করছে প্রত্যেকের জান্নাতি তুমি বানায় দাও আল্লাহ। এখনো যারা দায়িত্বে আছে মাওলা, প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ আমাদের মাঠের আমার কমিটিকে তুমি শক্তিশালী বানায় দাও আল্লাহ। সমস্ত খারাপি থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ সমস্ত খারাপি থেকে, জিন শয়তান, মানুষ শয়তান, খবির শয়তান থেকে হেফাজত করো মাওলা। আল্লাহ আমাদের মাঠটাকে আরো দিন দিন উত্তর উত্তর সুন্দর এবং বড় করা তৌফিক দাও মাওলা। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি মাওলা, জানি না কার বাবা নাই দুনিয়ার জমিনে আল্লাহ। এই সামনের কাতারে কত মুরব্বীরা দেখতাম মাওলা, আজকে সেই মুরব্বীরা আমাদের মাঝে নাই।
আল্লাহ প্রত্যেকের নাম ঘোষণা করা হয়েছে, অনেকের নাম হয়তো বলা হয় নাই আল্লাহ, অনেক সময় লাগবে, আমি সবারে চিনি জানি মাওলা। আল্লাহ প্রত্যেকের কবরে আজকের এই সওয়াবগুলো তুমি পৌঁছায় দাও আল্লাহ, প্রত্যেকের কবরে সওয়াবগুলো পৌঁছায় দাও মাওলা। আল্লাহ আমাদের যুবক কমিটি আছে মাওলা, এলাকার যুবক অনেক ভাইরা আছে, যুবকদেরকে দিনদারি বানায় দাও মাওলা। আল্লাহ রসুলের সৈনিক বানায় দাও মাওলা, আল্লাহ দিনের সৈনিক বানায় দাও মাওলা। আল্লাহ আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আলেম আলেমা হাফেজ হওয়ার, মাওলানা মুফতি হওয়ার তৌফিক দান করে দাও মাওলা। হাক্কানি মুহাক্কিক আলেম হওয়ার তৌফিক দান করে দাও মাওলা। আমরা চিরদিন এখানে থাকবো না মাওলা, এই জায়গা থাকবে, কত মানুষ আসবে যাবে মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের তুমি আজকে মাফ করে দাও, আমাদের প্রত্যেকের মাফ করে দাও আল্লাহ। কত সন্তান হাত তুলেছে, তাদের বাবা নাই মাওলা, আরে বাবা চলে গেছে, এতিম হয়ে গেছে। যার বাবা হারাইছে সে বুঝে বাবার ব্যথা মাওলা, যে মা হারাইছে সে বুঝে মায়ের ব্যথা। আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরে আজকের এই সওয়াবগুলো পৌঁছায় দাও আল্লাহ। গোটা আল্লাহ এই গোটা সমাজবাসী আল্লাহ প্রত্যেকটা কবরে আর সব পৌঁছায় দাও আল্লাহ। সকলের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, অনেক বাবারা আছে সন্তান হারাইছে, আরে সন্তান হারা বাবা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাদের সন্তানদের কবরে আর সব পৌঁছায় দাও মাওলা। আল্লাহ আমাদের অঞ্চলের মধ্যে যত মায়েরা আছে, যত বোনেরা আছে, প্রত্যেকের তুমি কবুল মঞ্জুর করো মাওলা। তারা তো মাঠে আসতে পারে না মাওলা, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আরে ছোট্ট ছোট্ট অনেক বাচ্চারা, বেগুনা মাসুম বাচ্চারা হাত তুলেছে মাওলা, দীর্ঘ সময় বসে আছে, তারা কিছুই বুঝে না মাওলা। এই মাসুম বাচ্চাদের উসিলা আমাদের দোয়াকে কবুল করো মাওলা। আল্লাহ অনেক হাজি সাহেব বাইরে আছে, হাজি সাহেবদের উসিলা আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আল্লাহ অনেক হাজি সাহেবরা আমাদের এলাকা থেকে অনেক লোকেরা উমরাতে গেছে মাওলা, অনেক লোকেরা আরব দেশে আছে, অনেক লোকেরা বিদেশে আছে আল্লাহ, প্রবাসীতে আছে। আয় আল্লাহ প্রত্যেকটা ভাইদের তুমি কবুল আর মঞ্জুর করো, সুস্থ সুন্দরভাবে আবার আমাদের দেশে ফিরে আসার তৌফিক দান করিও মাওলা। আরে তারা যদি থাকতো হয়তো মাঠে আসতো, তারা মাঠে আসতে পারে নাই। আল্লাহ তাদেরকে তুমি এই সোয়াবের সাথে সামিল করো আল্লাহ। আল্লাহ যারা আমিন আমিন বলতেছে আল্লাহ প্রত্যেকের কবুল করো মাওলা। আল্লাহ অনেক দাড়ি পাকা লোক তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, জানি না কার জীবনে এই মাঠ আজকে শেষ হয়ে যায় আল্লাহ, কার জীবনে এই রমজানই শেষ হয়ে হয়ে গেল, এই দিনটাই কার জীবনে শেষ হয়ে গেল আমরা জানা নাই মাওলা। যদি চলেই যায় আল্লাহ আমাদেরকে ইমান নসিব করিও আল্লাহ। আল্লাহ যদি চলেই যায় আমাদেরকে ইমান নসিব করিও আল্লাহ, যদি চলেই যায় আমাদের প্রত্যেকের ইমান নসিব করিও মাওলা। আল্লাহ আমাদেরকে সব প্রত্যেকের তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের দুরুদ সালাম সোনার মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছায় দাও, রসুলের উসিলা করে আমাদের সবারে মাফ করে দাও আল্লাহ, রসুলের উসিলা করে সবারে মাফ করে দাও আল্লাহ। যে সকল ভাইরা আল্লাহ যে সকল ভাইরা এই মাঠের জন্য কাজ করে আল্লাহ প্রত্যেকের তুমি কবুল করো মাওলা। সুন্দর মন নিয়ে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে কাজ করার তৌফিক দিও আল্লাহ। বিশাল আয়োজন করলাম, তুমি যদি কবুল না করো এই আয়োজন করার কোনো অর্থ নেই মাওলা।
আল্লাহ দয়া করে আমাদের এই আয়োজনকে তুমি কবুল করো। আল্লাহ দয়া করে এই আয়োজন তুমি কবুল করো। আরে অনেকে অনেক বাবার জন্য, মায়ের জন্য, দাদার জন্য, নানার জন্য দান করেছে। আল্লাহ প্রত্যেকটা দানকে তুমি কবুল করো। আল্লাহ প্রত্যেকটা দানকে তুমি কবুল করো। আল্লাহ প্রত্যেকটা দানকে তুমি কবুল করো। আল্লাহ আরে অনেক রুহুরা তাকায় রয়েছে, অনেক রুহুরা তাকায় আছে মৌলা। আল্লাহ খাস করি আজকে সেই আমরা সভাপতি হারিয়েছি, আরে দীর্ঘদিন ছিল, আরে যার কথা আমরা শুনতাম, আল্লাহ সেই মানুষটার কবরে আর সব তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ আল্লাহ তার পরিবারস্থ সকলকে সুন্দরভাবে তুমি সহিভাবে হেফাজত করিও। আল্লাহ আরে যার গার্জিয়ান নাই, যার বাবা নাই, আল্লাহ তুমি তার গার্জিয়ান অভিভাবক হয়ে যাও মৌলা। আমাদের পাশে তাবলিগ জামাতের ভাইরা আসছে, বিদেশি মানুষ, তারা দোয়া চাইছে। আল্লাহ তুমি কবুল আর মনসুর করো মাওলা। আল্লাহ আমাদের দেশকে তুমি হেফাজত করো মাওলা। আমরা মুসলমান, আল্লাহ কোরআনের বিধান মতো চলার তৌফিক দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ সমস্ত বাতিল থেকে আমাদের দেশকে হেফাজত করো মাওলা। আল্লাহ সমস্ত ইহুদি নাসারা বিদেশি চক্র থেকে আমাদের সুন্দর দেশটাকে হেফাজত করো মাওলা। আল্লাহ সুন্দরভাবে পুরা বাংলাদেশকে তুমি হেফাজত করো মাওলা। প্রত্যেকটা ইমানদার মুসলিমকে তুমি কবুল আর মনসুর করো মাওলা। গোটা দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতদের কবরে আর সওয়াব পৌঁছায় দাও। প্রত্যেকটা নবী রসুল উলিয়া আউলিয়াদের কবরে আর সওয়াব পৌঁছায় দাও মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মরার সময় আমাদেরকে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।